প্রিয় দর্শক, সম্পূর্ণ নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ কেন সেটাই বলছি, সেটি হচ্ছে ফুলস্টপের রাজনীতি শুরু হয়ে গেছে। এবার হাসনাতের ফুলস্টপ, অর্থাৎ অর্থাৎ হাসনাত আব্দুল্লাহ, তিনি হচ্ছেন এনসিপির দক্ষিণাঞ্চলীয় প্রধান। তিনি কেন ফুলস্টপ দিয়েছেন? সেটা দিয়েছেন সাদিকুর রহমান খান, তার তাদের দলের অথবা অন্য কেউ। তিনি একটা পোস্ট করেছেন এবং সেই পোস্টে শেয়ার করেছেন হাসনাত আব্দুল্লাহ এবং সেই পোস্টের উপরে তিনি লিখেছেন ফুলস্টপ। আপনারা জানেন যে আমাদের সেনাপ্রধান গত পঁচিশে ফেব্রুয়ারি বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যাতে আর কোনো কার্যক্রম চালানো না হয় বা গত ষোলো বছর যাবৎ বিডিআর হত্যাকাণ্ডের বিচার কার্যক্রম হয়েছে এবং সেটা কার্যকর হয়েছে, সেই ব্যাপারে তিনি বলেছেন এখানে বাট বা ইফ আর চলবে না, ফুলস্টপ। অর্থাৎ এটা নিয়ে আর অগ্রসর হওয়া যাবে না, বিডিআরই এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। ঠিক আছে। এখন কিছুদিন আগে হাসনাত আব্দুল্লাহ কেন ফুলস্টপ বললেন সেই ব্যাপারে ব্যাখ্যা করছি। কিছুদিন আগে সেনাপ্রধান যখন সাউথ আফ্রিকার বা দক্ষিণ আফ্রিকা মহাদেশের কোনো দেশে গেলেন, তিনি যখন ফিরবেন, ফেরার সময় কিন্তু এক ধরনের আশঙ্কা ছিল কু হয়ে যাওয়ার, অর্থাৎ সেনাপ্রধানকে এয়ারপোর্টে হয়তো নামতে দেয়া হবে না, অথবা তিনি যদি নামেনও এক ধরনের দুর্ঘটনার শিকার হওয়ার আশঙ্কা ছিল। সেটি কারা করতে চেয়েছিল? সেটি হচ্ছে হিজবুত তাহির জামাত সমর্থিত সেনাবাহিনীর মধ্যে যারা আছেন এবং এনসিপির নেতৃবৃন্দ, সাবেক সমন্বয়ক যারা, তাদের সহযোগিতায় এই কর্মকাণ্ডটি হওয়ার আশঙ্কা ছিল, কিন্তু সেটি হয়নি। এবং সেটি না হওয়ার কারণে এখন তারা সেনাবাহিনীর বিরুদ্ধে লেগে গেছে, সেনাপ্রধানের বিরুদ্ধে লেগে গেছে। কি কারণে? সেটি হচ্ছে এখন সেনাবাহিনীর বিরুদ্ধে বা উত্তরপাড়ার বিরুদ্ধে হাসনাত আবদুল্লাহদের অভিযোগ যে দিল্লির প্রেসক্রিপশনে শাহবাগীদের নামানো হচ্ছে এবং আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ করে দিচ্ছে সেনাবাহিনী, অর্থাৎ উত্তরপাড়া এটি হতে দেয়া যাবে না, এটি তারা হতে দেবে না। সেই কারণে তারা এখন প্রকাশ্যে সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলছে এবং সেটি এটি অত্যন্ত মারাত্মক এবং গুরুত্বপূর্ণ বিষয়। এই কারণে দেশব্যাপী একটা শঙ্কা তৈরি হয়েছে যে কিভাবে তারা সেনাবাহিনীর বিরুদ্ধে এখন চলে গেল। এতদিন সেনাবাহিনী তাদের পক্ষে ছিল, তাদের খুব ভালো লেগেছে। অর্থাৎ জুলাই আগস্ট বিপ্লব থেকে শুরু করে গত সাত মাস সেনাবাহিনী কিন্তু এই সমন্বয়কদেরকে সহযোগিতা করেছে, পাহারা দিয়েছে। এখন যেহেতু সেনাবাহিনী নিয়োগ পেয়েছেন আওয়ামী লীগের সময়ে, এখন তারা সেনাপ্রধানকে সন্দেহ করছেন, সেনাপ্রধানকে কিভাবে তার পদ থেকে সরানো যায়। আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সেনাপ্রধানের খুব একটা ভালো সম্পর্ক এখন নেই। এখন তারা চাচ্ছে, এই সরকার চাচ্ছে মাইনাস সেনাপ্রধান, অর্থাৎ মাইনাস ওয়াকারুজ্জামান, ওয়াকারুজ্জামানকে সরিয়ে নতুন কাউকে সেনাপ্রধান, তাদের অনুগত কাউকে সেনাপ্রধান তারা করতে চাচ্ছেন।
হাসনাত আবদুল্লাহর এই পোস্টে অর্থাৎ যিনি তিনি শেয়ার করেছেন যেটি, সেটি হচ্ছে, বলা হচ্ছে উত্তরপাড়া থেকে যেই উদ্যোগ নেওয়া হচ্ছে, উত্তরপাড়া বুঝতে পারছেন আপনারা নিশ্চয়ই সেনাবাহিনী ক্যান্টনমেন্ট, উত্তরপাড়া থেকে যেই উদ্যোগ নেওয়া হচ্ছে সেই উদ্যোগের বিরুদ্ধে এখনই যদি সরব না হন, আমার আপনার মৃত্যু পরোয়ানা জারি হয়ে যাবে। তাদের আওয়ামী লীগের বিচার হওয়ার আগ পর্যন্ত কোনো ইলেকশনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না। আওয়ামী লীগের বিচার কবে হবে আপনারাই বুঝতে পারছেন। অনেক এখন যদি তারা বিচার করেও যারা অপরাধ করেছে তাদের বিচার হবে হোক, কিন্তু এটা তো সময় সাপেক্ষ ব্যাপার, তার মানে তার আগে নির্বাচন হবে না। আমি এই লাইনটি আবারও পড়ছি, আওয়ামী লীগের বিচার হওয়ার আগে কোনো ইলেকশন হবে না বা ইলেকশনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, মিছিল মিটিং করতে পারবে না, মিটিং করতে পারবে না। রক্তের দাগ শুকায় নাই, এখানে বঙ্গবন্ধুর মতো বলেছে। এই রক্তের মর্ম উত্তরপাড়া বুঝবে না। উত্তরপাড়া মানে ক্যান্টনমেন্ট। এখন কেন তারা উত্তরপাড়ার বিরুদ্ধে কথা বলছে? উত্তরপাড়া বুঝবে না মানে কি? উত্তরপাড়া এতদিন বুঝে নাই? উত্তরপাড়া এতদিন তাদেরকে সহযোগিতা করে নাই? উত্তরপাড়ার ঘাড়ে উঠেই তো তারা বক্তৃতা দিয়েছে। উত্তরপাড়া সবসময় তাদেরকে সাপোর্ট দিয়ে গেছে। এই রক্তের মর্ম উত্তরপাড়া বুঝবে না, কারণ রক্ত তো ওরা দেয়নি, রক্ত দিয়েছি আমরা, এ দায়ও আমাদের। কাজেই এখন যেটি মনে হচ্ছে, আমি আবারও বলছি, এখানে কিন্তু হাসনাত আব্দুল আবদুল্লাহ ফুলস্টপ দিয়েছেন, মানে উত্তরপাড়া যে কাজগুলো করছে এটি ঠিক হচ্ছে না এবং উত্তরপাড়ার পক্ষে এখন আর তারা আর নেই, এটি পরিষ্কার। এবং আরও অনেক কথা এখানে রয়েছে। ডিসেম্বর অর্থাৎ ইলেকশন জুনে হোক, জুলাই হোক, ডিসেম্বরে হোক, কোনো আপত্তি নেই, বাট সেই ইলেকশন আওয়ামী লীগ থাকতে পারবে না, নৌকা মার্কা থাকতে পারবে না, এটাই হলো কথা। তারা এটা বুঝতে পারছে, তারা তো এক ধরনের অপরাধ করেছে জুলাই আগস্টে এবং গত সাত মাস যাবৎ ন্যাক্কারজনক ঘটনা বাংলাদেশে ঘটিয়ে যাচ্ছে তারা। এখন তারা চাচ্ছে কোনোভাবে আওয়ামী লীগ যাতে ব্যাক করতে না পারে, আওয়ামী লীগ যাতে রাজনীতি করতে না পারে। সেনাবাহিনী প্রধান যখন যেমন বলেছেন ইনক্লুসিভ একটা সকল দলের অংশগ্রহণের দেশে একটা নির্বাচন যাতে হয়। এখানে কি বলছে তারা, যে এর বাইরে গিয়ে আওয়ামী লীগের মুখোশ পরিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসনের কোনো নির্বাচন এই দেশে হতে দেয়া যাবে না। তার মানে নির্বাচন হবে না দেশে। কেউ যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, আওয়ামী লীগকে রেখে ইনক্লুসিভ ইলেকশন করতে চায়, ইনক্লুসিভ ইলেকশনের কথা সেনা প্রধান বলেছে, এবার আর সুশীলতার ধার ধারব না, আপা গেছে যেই পথে তাকে বা তাদেরকেও সেই পথে যেতে হবে। অর্থাৎ সেনাবাহিনীকে পরিষ্কার হুমকি দেওয়া হয়েছে, সেনাপ্রধানকে হুমকি দেওয়া হয়েছে এবং তারা বলছে যে ডক্টর ইউনূসের নেতৃত্বে এরাও কিন্তু ওই আওয়ামী লীগকে ঠেকাতে পারবে না এবং ঠেকানোর দায়িত্ব এনসিপি নিজেরা নেবে। কত বড় হুমকি, কত বড় উদ্ধত্ত, এটি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। কিসের শক্তিতে, কাদের শক্তিতে তারা এইভাবে কথা বলছে?
এটা কিন্তু ভাববার বিষয়। স্পষ্ট করে বলছি, এই উদ্যোগের বিরুদ্ধে যাওয়ার ক্ষমতা ইউনূসের নেই, ইউনূসের নেই। অর্থাৎ আওয়ামী লীগ রাজনীতি করবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। এরা এখন সেনাপ্রধানের বিরুদ্ধে লেগে গেছে, তবে এই ক্ষমতা আমাদের আছে, অর্থাৎ জনগণের। নানান কথা তারা বলেছে, দিল্লির বিরুদ্ধে কথা বলছে, শাহবাগের বিরুদ্ধে কথা বলছে। সেনাপ্রধান হলো এখানে মুখ্য, সেনাপ্রধানের বিরোধিতাই তারা করছে। এখানে তারা ফুলস্টপ দিয়েছে। দেখা যাক সেনাবাহিনী কি রিয়্যাক্ট করে, কি রিয়াকশন দেখায় এবং তাদের পদক্ষেপ কি হয় সেটি দেখবার বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।